আজ বুধবার, তো গেছিলাম বাজারে বাজার করতে। তো স্পেশালি আমার উদ্দেশ্য ছিল আজকে শুধু মাছটাই কেনা। তো যেহেতু ভাই ঢাকা শহরে থাকি, চাইলে প্রতিদিন বাজার করা হয় না কিংবা করতে পারে না সময় সুযোগের অভাবে। তো আমি চেষ্টা করি মাসের মাঝে হয়তোবা সর্বোচ্চ এক থেকে দুবার মাছ বাজারে যেতে। আর ওই এক দুবার গেলেই, ছোট পরিবার যেহেতু আমার হয়ে যায়, মাসে একবার কিংবা দুবার গেলেই একটু বেশি মাছ কিনে নেই আর ফ্রিজে রেখে রেখে খাই। আবার অনেকেরই অভ্যাস আছে যে ফ্রিজে রেখে খেতে পারে না, তবে আমার অবশ্য এটাতে কোনো অসুবিধা হয় না, আমার অভ্যাস হয়ে গেছে তো আমার কাছে একই রকম লাগে। এখন ঘটনা সেটা না, তো আজকে বুধবার, আজকে মাছের বাজার মোটামুটি আরামসেই কিনতে পারছিলাম, রেট খুব একটা বেশি ছিল না। বিশেষ করে ইলিশ কিনতে গেলে ভাই মাথা মধ্যে আউলা যায়, ইলিশে তারা খাওয়ায় কি? ইলিশ তো ভাই বিদেশ থেকে ইম্পোর্ট হয়ে আসে না, ইলিশ থাকে আমাদের দেশেই। এটা যত্ন নেওয়ার জন্য কোনো পরিশ্রম নেই, তবু ইলিশের দাম ছাড়ে না। এখন ঘটনা সেটাও না, তো ওই যে দেখতেছেন যে যারা মাছ মুছ কাটিং করে ভাই, তাদের যে কি পরিমাণ ইনকাম। আপনি চাইলে যদি বেকার বুকার থাকেন অবশ্যই এই ব্যবসাটা ধরতে পারেন। প্রতিদিন তাদের চার থেকে পাঁচ হাজার টাকার মাছ কাটিং হয় এবং শুক্র এবং শনিবার সেটা আট থেকে দশ হাজার টাকা পর্যন্ত হয়ে যায়। তবে তাদের এই ভাষ্যমতে গড় এভারেজ প্রতি মাসে প্রায় তারা দেড় লাখ টাকা মাছ কাটে। যেমন আমার তিনটা মাছ ছিল, এক একটা মাছের ওজন হয়তো বা এক কেজি দুই তিনশো গ্রাম এই ধরনের। দুই তিনটা রুই মাছ ছিল আমার, তো তিনটা মাছে আমার দেওয়া রাখছে মাত্র ষাট টাকা। আর তিনটা মাছে তাদের ভাই সর্বোচ্চ সময় নিছে তারা কত, পাঁচ থেকে ছয় মিনিট, এর বেশি নেয় নেই। তাদের হাতের গতি অত্যন্ত ভালো। তো চিন্তা করেন, প্রতিদিন তারা চার পাঁচ হাজার টাকা মাছ এমনি এমনি কি আর কাটিং করতে পারে? এখন তাদের হাতের গতি কি, গতি আছে বলেই কামাই রোজগারটা ভালো হচ্ছে। তবে বেকার ঘুরে না ফিরে আমার মনে হয় মাছ কাটার ব্যবসাটা শিখলেও পারেন, প্রচুর পরিমাণ কামাই হয়। আর এটা সকালের ছিল, আজকে বুধবার, তাও দেখেন মাছ বাজারে মোটামুটি ভালো মানুষজন আছে। আর শুক্র শনিবার হলে তো এখানে প্রচন্ড মানুষ হয়। আর আমি সবসময় চেষ্টা করি শুক্র এবং শনি এই দুইটা দিন একটু অ্যাভয়েড করার জন্য। ওই দুইটা দিন বাজার অনেক রাশ থাকে, যার জন্য আমার কাছে অত্যন্ত বিরক্ত লাগে। তবে আজকে অত্যন্ত আরামসে বাজার করে আসতে পারছি, এটা শান্তির বিষয়।